দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ একটি কাজ খাওয়া। তবে খাওয়ার ক্ষেত্রেও মেনে চলা উচিত কিছু বিষয়। বিশেষ করে খাওয়ার পর করা এমন কিছু অভ্যাস রয়েছে যার ফলে হতে পারে ভয়াবহ বিপদ। খাওয়ার পরপরই পানি পান হজমের সমস্যা করে। এতে পাকস্থলীর এনজাইম ও হজম রস পাতলা হয়ে যায়, ফলে গ্যাস্ট্রিক ও ফাঁপা ভাব হয়। তাই খাওয়ার অন্তত ৩০ মিনিট আগে বা ১ ঘণ্টা পরে পানি পান করা সবচেয়ে ভালো। ফল সাধারণত খুবই স্বাস্থ্যকর, কিন্তু খাওয়ার পরপর ফল খেলে তা হজমে বাধা সৃষ্টি করতে পারে। কেননা ফল খাবারের সঙ্গে মিশে গিয়ে হজমের গতি কমায় এবং পুষ্টি শোষণে সমস্যা করে। ধূমপান বরাবরই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু খাবার গ্রহণের পর ধূমপান করা আরও বেশি ক্ষতিকর। এতে শরীরের হজম প্রক্রিয়ায় সমস্যা হয়, এমনকি অন্ত্রে আলসার বা ইনফ্ল্যামেশনও হতে পারে। অনেকেরই খাওয়ার পরপরই বিছানায় যাওয়ার অভ্যাস থাকে। অনেকেই খাওয়া শেষে বিশ্রাম নিতে চান বা হালকা ঘুমিয়ে পড়েন। তবে এ কাজ হজমের রস ওপরের দিকে উঠিয়ে দেয়, ফলে গ্যাস্ট্রিক ও বুক জ্বালার সমস্যা হতে পারে। তাই খাওয়ার পরপরই ঘুমানোর অভ্যাস ত্যাগ করা উচিত। খাওয়ার পর গোসল করলে শরীরের রক্ত হজমের কাজে না গিয়ে ত্বকে ছুটে যায় তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে, ফলে হজম প্রক্রিয়া ব্যাহত হয়। এর ফলে হতে পারে ভয়ানক শারীরিক সমস্যা। তাই খাওয়ার অন্তত ১ ঘণ্টা পরে গোসল করাই সবচেয়ে নিরাপদ। এছাড়া খাওয়ার পর ভারী ব্যায়াম হজমের সমস্যা করতে পারে, যার ফলে বমি, পেট ফাঁপা বা পাতলা পায়খানাও হতে পারে। তাই খাওয়ার পরপরই শরীরচর্চা এড়িয়ে চলা উচিত। অনেকেই খাবার গ্রহণের পরপরই এক কাপ চা বা কফি নিয়ে বসেন, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কারণ এতে থাকা কিছু উপাদান আয়রন শোষণে বাধা দেয়। তাই খাওয়ার অন্তত ১ ঘণ্টা পর ক্যাফেইন জাতীয় পানি পান করুন। খাওয়ার পর করা এই কাজগুলোর কারণে সুষম খাবার গ্রহণের পরও শরীরে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে এবং শরীর দুর্বল লাগতে পারে, যা হজম ব্যবস্থা ও পুষ্টি শোষণের ক্ষমতায় নেতিবাচক প্রভাব ফেলে। তাই বিশেষজ্ঞদের মতে খাওয়ার পর এসব কাজ করা থেকে বিরত থাকা উচিত। Sanjida Aziz, Bijoy TV, news desk.